বাড়িতে তো চাল ডাল নাই, বাজার করতে হবে, মাঠে গেছে, কখন যে আসবে, বাজার টাজার করতে হবে।
ও, কই গো রোজিনা, এক গ্লাস পানি দাও। ও। ও। এ নাও, গামছাটা থাও। আর কিছু ভাত টাত খাইতে দাও, ভোগ লেগেছে।
হ্যাঁ গো, ঘরেতে খাওয়া টাওয়া নাই, কি দিয়ে তোমাকে ভাত দিব?
আরে কাম কাজও তো পাচ্ছি না, কি যে করি। আচ্ছা দেখি কাম কাজ পাচ্ছি কিনা। দাও গামছাটা দাও। ও, এত রোদ্রে কি যে করি। উফ। আর বেতে এখানটা বাড়ি, আর বাড়িতে মানে কাম পেতে পারি। দাদা, বলছিলাম আপনার বাড়িতে কোনো, বলছি কাম কাজ কিছু হবে?
আমার কাছে তো কোনো কাজ কাম নেই। ওই বাড়ির বাবুটা মুনিশ ধুচ্ছিল, গিয়ে দেখো কাজ কাম পেতে পারো।
হ্যাঁ, ঠিক আছে, আমি যাই দেখছি আর কি। বাড়ির মালিক নেই?
কিসের জন্য?
কামের জন্য এসেছিলাম।
কই গো বাবু, কাজের জন্য পাইট এসছে। কই গো বাবু?
কি হলো?
বলছি কাজের জন্য একটা ছেলে এসছে।
ডাকো, ডাকো, আসতে দাও।
এসো, ভিতরে এসো।
তোদের কিছু কাম আছে? আমি কাম করবো, গরিব মানুষ আছে আর কি।
হ্যাঁ, কাজ তো আছে, চলো ওখানে চলো।
কোথায়?
তাহলে চলো তো। বলছি কি যে এই টালিটিকে এখান থেকে সরিয়ে এখানে রাখো।
ওখানে?
হ্যাঁ, আর আমার চেয়ারটা ওখান থেকে নিয়ে এসো। আগে যাও। এখান থেকে টাইলটি সরিয়ে ওখানে রেখে দাও। আরে আরে, এটা কি করলা গো?
আমার হাত থেকে ছুটে গেল বাবু।
হ্যাঁ, ছুটে গেল? কেমন ছুটে যাবে? এত বড় চ্যাংড়া, তোমার কি হুঁশ জ্ঞান নাই?
না, আমার হাত থেকে ছুটে গেল।
হ্যাঁ, যাও যাও, তোমাকে আর কাম করতে হবে না, যাও।
না বাবু, আমি খুব গরিব লোক বাবু।
হ্যাঁ, যাও, তুমি যাও। হ্যাঁ, রাখো, এখানে রাখো। হ্যাঁ, যাও।
আমার যাও। খাইতে পাবো না বাবু আমি।
না না, তুমি যাও।
বাবু, এমন করেন না বাবু, আমি কিছু খাইতে পাবো না বাবু।
না, তোমাকে আর কিছু দেওয়া যাবে না, এই নাও 30 টাকা, কিছু খেয়ে নিবা, যাও যাও। আরে যাও তো, কাজ কামে চ্যাংড়া নাই, আবার চলে আসছে কাজ করতে। যাও যাও, আরে যাও তো, যাও। কোথা থেকে কোথা থেকে যে চলে আসে লোক।
ও। গরিব মানুষ, একটা কাম পেলাম, তাও ছুটে গেল। কি যে করি, এত গরমে রোদ্রে কি যে করি, দেখি কারোর কাম কাজ পাই কিনা আর।
রাজু, কোথায় যাচ্ছিস রে? যা, এক ঘর টিকিট আছে, নিয়ে যা, নিয়ে যা। ধর, এক ঘর টিকিট আছে, নিয়ে যা।
আরে বলিস না, কাম কাজও নেই, একটা কাম পেলাম তো নিয়ে গেল।
আরে তোর নসিব ভালো হবে আজ, নিয়ে যা।
আরে টাকা পয়সাও নেই।
আরে নসিব ভালো হবে, নিয়ে যা, নিয়ে যা। দে 30 টাকা দে।
টিকিট কাটবো বলছিস, আমার কাছে তো টাকাও নেই, 30টা টাকা আছে।
দে দে, দে দে, আজ নসিব ভালো আছে।
30 টাকা।
হ্যালো
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো।
কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে যদি পার্ট 1 ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক শেয়ার করো আর কমেন্ট করে বলো যে তোমরা পার্ট 2 দেখতে চাও কিনা। আমরা প্রস্তুত আছি, তোমরা লাইক কমেন্ট করলে আমরা তাড়াতাড়ি করার আগ্রহ করব। ঠিক আছে, ভালো থাকো।